নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পাঠ করে শোনাব মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর পাঁচালী ও ব্রতকথা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী ও ব্রতকথা। 24 পরগনা জেলা অধুয়া বঙ্গেতে, 84 চাকলা গ্রাম থানা দেগঙ্গা। শ্রীরাম নারায়ণ ঘোষাল তথায় বসতি, শ্রীকমলা দেবী তার ধর্মপত্নী সতী। একদা পত্নীরে বলে রামনারায়ণ, তব এক পুত্র মোরে করিবে অর্পণ। সেই পুত্র গৃহত্যাগী সন্ন্যাসী হইবে, তার পুণ্যে বংশ মোর উদ্ধার হইবে। অতঃপর তিন পুত্র তাহার হইল, পুত্রে দিতে মাতৃস্নেহে রাজি না হইল। তারপর এলো যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসী হইতে তারে করিলা প্রদান। এ শিশু সামান্য নয় বলেন সকলে, নানা সুলক্ষণ তার রয়েছে অঙ্গেতে। ভগবান গাঙ্গুলি থাকেন কচুয়াতে, সংবাদ পেয়ে তিনি আসেন দেখিতে। মহান পণ্ডিত ব্রহ্মজ্ঞানী নিষ্ঠাবান, ব্রহ্মতেজে দীপ্ত দেহ অতি জ্ঞানবান। অতি সুলক্ষণ যুক্ত দেখিয়া শিশুরে, অতিশয় প্রফুল্লিত হলেন অন্তরে। নামকরণে দিন করি নির্ধারণ, লোকনাথ নাম তিনি করেন নির্বাচন। রামনারায়ণ মনে যে বাসনা ছিল, ভগবান গাঙ্গুলিরে সকলই বলিল। গাঙ্গুলি বলিল, উপনয়নের পরে সঙ্গে করে নিয়ে যাব তোমার পুত্রেরে। সম্মত হলেন তাতে রামনারায়ণ, ভগবান গাঙ্গুলি হয় আনন্দিত মন। প্রতিবেশী পুত্র বেণীমাধবের সাথে লোকনাথ সঙ্গী হয় থাকে আনন্দে। 11 বৎসর পূর্ণ দোহাকার হলো, একদিন একক্ষণে উপনয়ন হলো। পুণ্যকার্য শেষ হলে বলে ভগবান, এইবার পুত্রে লয়ে করিব প্রস্থান। রামনারায়ণ শুনি আনন্দিত চিতে তুলে দেয় লোকনাথে গাঙ্গুলির হাতে। লোকনাথ আর বেণীমাধবের লয়ে ভগবান গাঙ্গুলি যায় উৎফুল্ল হয়ে। মুন্ডিত মস্তক আর দণ্ড লয়ে হাতে বেণীমাধব লোকনাথ বাহিরিল পথে। অবশেষে মহাপীঠ কালীঘাটে এসে শিষ্যদ্বয় লয়ে গুরু থামিলেন শেষে। ঘন জঙ্গলেতে ভরা ছিল এই স্থান, চালাঘরে ছিল মাতৃমূর্তি অধিষ্ঠান।
এক বৃক্ষতলে গুরু আসন করিয়া বসালেন শিষ্যদ্বয়ে যত্ন করিয়া। বিভিন্ন সাধনা গুরু শেখান যতনে, শিষ্যদ্বয় গুরু আজ্ঞা পালেন যতনে। কালীঘাটে কিছুকাল সাধনা করিয়া প্রস্থান করেন গুরু শিষ্যদের নিয়া। জঙ্গলের মাঝে এক মনোরম স্থানে শিষ্যদের লয়ে গুরু আসেন সেখানে। নক্তব্রত এই স্থানে আরম্ভ যে হয়, সারাদিন উপবাস রাত্রে শুধু খায়। গুরুদেব ভিক্ষা করি তিল দুগ্ধ আনে, সিদ্ধ করি শিষ্যদ্বয়ে খাওয়ান যতনে। একান্তরা ব্রত এবে কইল আরম্ভন, একদিন পরে মাত্র আহার গ্রহণ। এবার ত্রিরাত্র ব্রত পালে সযতনে, একদিন আহার তিন দিন অনশনে। পঞ্চাহের ব্রত এবে আরম্ভ হইল, 5 দিন ব্রত করে গুরুর আদেশে। এক পক্ষ পরে একদিন খায় শেষে, এই ব্রত শেষে মাসার্হ ব্রত নেয়। এক মাস পরে মাত্র একদিন খায়। এই রূপে ব্রত আর সাধনা করিতে 40 বৎসর কাটে দেখিতে দেখিতে। গুরুর বয়স হইল শতেক বছর, শিষ্যদের বয়ক্রম 50 বৎসর। দ্বিতীয় মাসার্হ ব্রত এবে শুরু হয়, 2 মাস বাদে মাত্র একবার খায়। পূর্বজন্ম স্থিতি তাহে লোকনাথ পায়। জাতিস্বর হন তিনি গুরুর কৃপায়। অতঃপর গুরু তার শিষ্যদ্বয় নিয়ে সাধনা নিমিত্ত আসেন হিমালয়ে। তুষারে আবৃত সেই পর্বত শিখরে বসালেন শিষ্যদ্বয়ে সাধনার তরে। যত্ন করি শিষ্যদ্বয়ে আসনে বসান। তারপর গুরুদেব আদেশ করেন, এখানে তপস্যা করো প্রিয় শিষ্যদ্বয়, যতদিন ব্রহ্মজ্ঞান লাভ নাহি হয়। যত কিছু শিখাইয়াছি আমি এতদিন, যা কিছু করেছ ব্রত বিধি আচরণ, তপস্যায় সেই সব সাহায্য করিবে। ব্রহ্মারূপ ব্রহ্মজ্ঞান ইথে লাভ হবে, ভয় নাই আছি আমি তোমাদের পাশে। জেগে রব তোমাদের সিদ্ধি লাভ আসে। গুরুকে প্রণাম করি শিষ্য দুইজনে। তপস্যা করিতে তারা বসিল দুজনে। অবশেষে একদিন পূর্ণ হল আশা। ব্রহ্মজ্ঞান লোভী তাদের ধ্যান ভঙ্গ হল। সম্মুখে গুরুরে দেখি প্রণাম করিল। গুরুদেব শিষ্যদের বুকে তুলে নিল। গুরু বলে সিদ্ধিলাভ হলো এই স্থান। এইবার চলি যাই বিশ্ব পর্যটন। হিমালয় হতে নামি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন তারা কাবুল দেশেতে। মোল্লা সাদি নামে এক মুসলমান ছিল, তার গৃহে সবে মিলি আশ্রয় লইল। কিছুদিন কাটাইয়া কাবুল দেশেতে তিনজনে চলিলেন কাশীর পথেতে। গুরু ভগবান চিন্তা করেন অন্তরে, আর কি বা প্রয়োজন থাকিয়া সংসারে। তীর্থশ্রেষ্ঠ কাশীধাম অতি পুণ্যস্থান, বিশ্বনাথ অন্নপূর্ণা করে অধিষ্ঠান। মণিকর্ণিকার ঘাটে দেখেন আসিয়া, শ্রী ত্রৈলঙ্গ স্বামী তথা আছেন বসিয়া। শিবতুল্য মহাযোগী মহাজ্ঞানী ইনি, হিতলাল নামে তথা পরিচিত তিনি। ভগবান গাঙ্গুলি তার নিকটেতে গিয়া শিষ্যদ্বয়ে তার হাতে দিলেন সপিয়া। তারপর গঙ্গা স্নান করি সমাপন, বসিলেন ভগবান করিয়া আসন। গুরুর বিলম্ব দেখি শিষ্য দুইজন গঙ্গা তীরে আসিলেন গুরুর সন্ধান। গঙ্গা তীরে আসি তারা করে দর্শন, গুরুদেব রয়েছেন ধ্যানে নিমগ্ন। শিষ্যদ্বয় গিয়া তারে গায়ে হাত দেয়, প্রাণহীন দেহ তার ভূমিতে লুটায়। হাহাকার করি ওঠে শিষ্য দুজনায়, আসিয়া ত্রৈলঙ্গ স্বামী তাদের বুঝায়। অতঃপর পুত্রাধিক শিষ্যদ্বয় তার শেষকৃত্য করে তারা শাস্ত্র অনুসার। ত্রৈলঙ্গ স্বামীর সনে ফিরিয়া আসিল, তারই আশ্রমে বাস করিতে লাগিল। এইভাবে কাশীধামে কিছু কাল গেল, দেশ ভ্রমণের ইচ্ছা অন্তরে জাগিল। ত্রৈলঙ্গ স্বামীরে তারা সে কথা জানালো, শুনিয়া ত্রৈলঙ্গ স্বামী অনুমতি দিল। অতঃপর বহুশ্রমে হাঁটিতে হাঁটিতে আসিয়া পৌঁছালেন আফগানিস্তানে। পারস্য ভ্রমণ করি আরবে আসিয়া তারা মক্কার উপস্থিত হয় আসিয়া। মক্কাতে কদিন তারা থাকি দুইজন, চলিলেন মদিনায় করিতে দর্শন। মদিনা ভ্রমণ শেষে মরুভূমি পথে চলিলেন সন্ত আব্দুল গফুর দর্শনেতে। অতিবৃদ্ধ সে ফকির দিব্য জ্যোতির্ময়, আব্দুল গফুর নামে পরিচিত হয়। ব্রহ্মজ্ঞানী সে ফকির ব্রহ্মে স্থিত মন, ফকির সামান্য নন ইনি ব্রাহ্মণ। ছাড়িয়া আরব দেশে তারা দুইজন তুরস্ক ইতালি গ্রিস করেন ভ্রমণ। হিমালয় তীর্থ সব করিয়া দর্শন, অবশেষে বদ্রীনাথ করেন দর্শন। সহসা ত্রৈলঙ্গ স্বামী উপনত হন, সুমেরুর পথে তারা যান তিনজন। তুষারে তাদের দেহ শ্বেতবর্ণ হয়, মনুষ্য কি অন্য প্রাণী বুঝা নাহি যায়। বহু কষ্টে বহু পথ করি অতিক্রম, আসিলেন মেরুদেশে করি বহুশ্রম। বিচিত্র সে স্থান সেথা নাহি সূর্যালোক, চির অন্ধকার সেথা নাহি দিবালোক। তুষারে সর্বত্র ঢাকা ঘোর অন্ধকার, দেখা কিছু নাহি যায় ব্যাপার। এইরূপে সুমেরু দর্শন করে শেষে উপনীত তিনজনে হন চীন দেশে। সীমান্ত রক্ষীরা ভ্রমে কারারুদ্ধ করে, পরিচয় লাভে সসম্মানে মুক্ত করে। বলেন ত্রৈলঙ্গ স্বামী লোকনাথে ডাকি, লোকহিতকর কিছু কার্য করো দেখি। ব্রহ্মজ্ঞান লোভিয়াছ ফিরে যাও দেশে, এইবার থাকো তুমি বক্ত পরিবেশে। বেণী মাধবের নিয়ে কর হে গমন, আমি যাব পূর্বাচলে করিতে ভ্রমণ। ত্রৈলঙ্গ স্বামীরে তারা প্রণাম করিয়া চন্দ্রনাথ পাহাড়েতে উঠিল আসিয়া। অকস্মাৎ একদিন বিপদ যে ঘটে, বনমধ্যে দাবানল জ্বলিয়া সে ওঠে। অগ্নিমধ্যে সাধু বিজয় কৃষ্ণ ছিল, লোকনাথ যোগ বলে তারে উদ্ধারিল। চন্দ্রনাথে কিছুদিন থাকি অবশেষে লোকনাথ চলিলেন দূরবঙ্গ দেশে। বেণীমাধব চলে যান কামাখ্যা তীর্থেতে, লোকনাথ চলিলেন আসামের পথে। অবশেষে আসিলেন ত্রিপুরা জেলায়, দাউদ কান্দি আসি বসে বৃক্ষের তলায়। একদিন এক ব্যক্তি আসিল তথায়, ডেঙ্গু কর্মকার নামে দেয় পরিচয়। অপরাধী ছিল ডেঙ্গু বিচার অধীনে, প্রাণদণ্ড হবে তার সকলেই জানে। লোকনাথ শ্রীচরণে লয় সে আশ্রয়, কাতরে বলে সে বাবা বাঁচাও আমায়। দয়াময় লোকনাথ বলেন তাহারে, অবশ্যই মুক্তি পাবি বলে দিনু তোরে। পরদিন আদালতে রায় বাহিরিল, নির্দোষ বলিয়া ডেঙ্গু খালাস পাইল। অবশেষে লোকনাথ ডেঙ্গুর সঙ্গেতে আসি উপস্থিত হইল বারদি গ্রামেতে। বারদিতে আসি বাবা ডেঙ্গুর আলোয়ে রহিলেন কিছুদিন আনন্দিত হয়ে। নগ্নদেহ শিরে জটা দেখি সবে কয়, সাধু নয় এই বেটা পাগল নিশ্চয়। পাগল ও নির্জাতি সবে ভাবে মনে, লোকনাথ কারো বাক্য শুনেও না শোনে। একদিন পথিমধ্যে চারিটি ব্রাহ্মণ যজ্ঞোপবীত লয়ে তর্কে অকারণ। গ্রন্থি দিয়া উপবীতে জট পাকায়েছে, সে কারণে সবে তারা তর্ক বাধায়েছে। লোকনাথ গায়ত্রী মন্ত্র উচ্চারণ করে, যজ্ঞোপবীতের জট খুলিয়া সে পড়ে। দেখিয়া আশ্চর্য হয় চারিটি ব্রাহ্মণ, বলে প্রভু ক্ষমা করো মোরা অভাজন। এই কথা মুখে মুখে প্রচার হইল, বাবার দর্শনে বহু নরনারী এলো। সকলে বুঝিল বাবা সামান্য সে নয়, বাবার চরণে সবে লভিল আশ্রয়। বারদির জমিদার নাগ মহাশয় বাবার নিকটে আসি বিনয়ে জানায়। বলে বাবা চলো এবে আমার ভবনে, গৃহেতে থাকিতে ইচ্ছা নাহি মোর মনে। জমি কিছু দাও যদি থাকিব সেথায়, আর আমি তারও গৃহে বাস না করিব। একস্থান নিজে বাবা পছন্দ করিল, আশ্রম মন্দির তথা নির্মাণ হইল। অতঃপর একদিন অতি শুভ লগ্নে আশ্রম প্রতিষ্ঠা হল মহাধুমধামে। আশ্রম নিকটে এক গোয়ালিনী রয়, বাবার আশ্রমে আসি সে আশ্রয় নেয়। লোকনাথ মাতা ইতি পূর্বজন্মেতে আশ্রমের মাতা হয়ে রয় আশ্রমেতে। অনাথা কৈবর্ত নারী আসিল তথায়, আশ্রমের কন্যারূপে রহিল সেথায়। এ মতো প্রচারিত হয় বাবার নাম, দিনে দিনে বৃদ্ধি পায় ভক্ত সমাগম। একদা বিজয় কৃষ্ণ সে আশ্রমে এলো, লোকনাথ সনে তার সাক্ষাৎ হইল। দেখিল বিজয় কৃষ্ণ অপার বিস্ময়ে, লোকনাথ অঙ্গে দেব দেবী যে বিরাজে। বারদি আশ্রম নাম প্রচার হইল, তীর্থস্থান রূপে তাহা গণ্য যে হইল। যে দুঃখী লয় লোকনাথের শরণ, অনায়াসে হয় তার অভীষ্ট পূরণ। বাবা লোকনাথ নাম যেই জন ডাকে, সকল বিপদে বাবা রক্ষা করে তাকে। দূর দূরান্তর হতে ভক্ত আসে যায়, যাহা চায় তাহা পায় বাবার কৃপায়। কালীঘাটে মানত করিয়া একজন, মায়ের আশীর্বাদে সিদ্ধকাম হইল যখন। কালীঘাটে পূজা দিবে এই মনে ভাবে, পাথেয় খরচ সব কোথা থেকে পাবে। সকলে বৃত্তান্ত কথা জানালো মাতারে, মাতা সেই কথা গিয়া বলিল বাবারে। শুনি সেই কথা বাবা মৃদু হাসি কয়, মোর পূজা দিলে কালীঘাটে পূজা হয়। শুনি তাহা সেই ব্যক্তি আনন্দিত হল, বাবার পূজা লাগি আশ্রমেতে এলো। বাবার মন্দির মাঝে প্রবেশ করিল, মহাকালী মূর্তি সেথা দর্শন করিল। ভাওয়ালের মহারাজ আশ্রমে আসিল, বাবার চরণে আসি প্রণাম করিল। বাবার তুলিয়া ফটো রাজা ফিরে যায়, ফটো দেখি ভক্তগণ হর্ষান্বিত হয়। মহাপ্রয়াণের ক্ষণ হয় সমাগত, ভক্তগণ লাগি বাবা হন চিন্তায়িত। সময় সমাপ্ত হয়ে আসিতেছে হায়, ভক্তগণে তবু বাবা কৃপা বিতরয়। মহাপ্রস্থানের দিন করি নির্বাচন, ভক্তগণ সঙ্গে করি নানা আলোচন। সময় জ্যৈষ্ঠ মাস গরমের দিন, 18 তারিখ সেটা শনিবার দিন। একজন সাধু আসে সেই বারদিতে, লোকনাথ শিষ্য রাম কুমার নামেতে। বারদিতে বাস এক তক্ত যে বাবার, পৌরবয়স চন্দ্র ভট্টাচার্য নাম তার। বাবার পদেতে আসি শরণ লইল, যোগতত্ত্ব কথা বাবা তারে বুঝাইল। শিষ্যভক্ত সপার্ষদ বাবা লোকনাথ, নানা শাস্ত্র আলোচনা করে দিন রাত। সেদিন 19শে জ্যৈষ্ঠ আর রবিবার, প্রাতে মুক্ত হইয়াছে মন্দিরের দ্বার।
রামকুমার চন্দ্র ভট্টাচার্য দুইজনে বাবার মন্দিরে আসি প্রণমে চরণে। চন্দ্র ভট্টাচার্য বাবা বলেন ইঙ্গিতে, অপেক্ষা করহ তুমি বসি দুয়ারেতে। চন্দ্রকান্ত গিয়া তবে বাবার নির্দেশে মন্দির ত্যাজিয়া গিয়া দুয়ারেতে বসে। মন্দিরেতে রামকুমার গুরুদেব সনে ধর্মকথা আলোচনা করেন দুজনে। কিছুক্ষণ এইরূপ আলোচনা শেষে মন্দির হইতে রামকুমার যে আসে। চন্দ্র ভট্টাচার্য বাবা ডাকিলা তখন, চন্দ্রনাথ গিয়া বাবার বন্দিল চরণ। বাবা বলে, শুনো চন্দ্র, তোমারে জানাই, মহাপ্রস্থানের আর বিলম্ব যে নাই। অদ্য পূর্বাহ্নে আমি ত্যাজিব এ শরীর, ধর্মপথে সর্বক্ষণ থেকো ধীর স্থির। মোর কার্য যাহা ছিল সমাপ্ত হয়েছে, মোর প্রয়োজনে হেথা সব ফুরায়েছে। এ দেহ ত্যাজিয়া সুখ দেহ যে ধরিব, ভক্তগণ পাশে আমি সর্বদা রহিব। রণে বনে যে স্থানে থাকিবে যখন, বিপদে পড়িলে মনে করিও স্মরণ। মুখে মুখে এই কথা প্রচার হইল, ভক্তগণ দলে দলে আসিতে লাগিল। লোকে লোকারণ্য হল আশ্রম প্রাঙ্গণ, বাবা লোকনাথে শেষ করিতে দর্শন। সারা জীবনের মতো প্রণাম জানাতে ব্যথাতুর মনে সবে আসে আশ্রমেতে। শিষ্যদের নয়নেতে অশ্রুধারা বয়, লোকনাথ বাবা ছেড়ে যাবে হায়। তিনি মাতা তিনি পিতা তিনি হন গুরু, ভক্তে লাগিয়া যিনি হন কল্পতরু। বাবা চলে যাবে লইয়া বিদায়, দেখিবার কেহ নাই আমাদের হায়। বিপদে আপদে মোরা কার কাছে যাব, সর্বশক্তি দিয়া মোরে কে আর রক্ষিবে। প্রভাতে ন ঘটিকায় শুভযোগ ছিল, শেষ বাল্যভোগ মাতা লইয়া আসিল। হাতে বাল্যভোগ আর চোখে জল ঝরে, দৃষ্টি মেলি লোকনাথ চান ধীরে ধীরে। বাল্যভোগ নিজ হস্তে করিয়া গ্রহণ, প্রসাদ করিয়া তিনি মাতৃহস্তে দেন। সে প্রসাদ লয়ে মাতা ভক্তগণে দেয়, শোকস্তব্ধ ভক্তগণ সে প্রসাদ খায়। সবাই খেয়েছে কিনা বাবা জিজ্ঞাসিল, খাইয়াছে বলি সবে সম্মতি জানালো। এবার নিশ্চিন্ত মনে বাবা ধীরে ধীরে মহাযোগে বসিলেন আপন মন্দিরে। কারো মুখে বাক্য নাই, মৌনভাবে রয়, অশ্রু জলে সবাকার বক্ষ ভাসি যায়। মহাসমাধিতে বাবা নিশ্চয় হইল, প্রস্তুর মূরতি সম বসিয়া রহিল। দিব্যজ্যোতিপূর্ণ দেহ হাসিটি মুখেতে, ভক্তগণ সবে মিলি লাগিল দেখিতে। বাবার শ্রী অঙ্গ দেখি বলিবে না কেহ, প্রাণ আছে কিংবা তার প্রাণহীন দেহ, পরশ করিতে অঙ্গ সবে পায় ভয়, সমাধিতে যদি তার কোনো বিঘ্ন হয়। আশঙ্কায় চেয়ে দেখে যত শিষ্যগণ, মহাসমাধি প্রভুর ভাঙ্গিবে কখন। আরও দীর্ঘক্ষণ এইভাবে কেটে যায়, সে সমাধি বাবার ভঙ্গ নাহি হয়। ভক্তগণ বলে বাবা নাহি এ জগতে, আত্মা তার মিশে গেছে পরম ব্রহ্মেতে। ক্রন্দন করিছে সব ভক্তগণ যত, ছাড়িয়া গেছেন বাবা জনমের মতো। দিব্যদেহখানি তার মন্দির হইতে যত্নে আনি রাখে বিল্ববৃক্ষের তলেতে। বাবার অন্তিম ইচ্ছা যাহা বলেছিল, সেই মতো আয়োজন হইতে লাগিল। একে একে সর্বদ্রব্য করে আয়োজন, সবে মিলি আনে সেথা ঘৃত ও চন্দন। আশ্রমের ডান দিকে আর পূর্ব কোণে সাজায় বাবার চিতা যত ভক্তগণে। চিতায় বাবার দেহ শোয়ানো হইল, প্রিয় ভক্ত রামকুমার মুখাগ্নি করিল। অবশেষে দাহ কার্য হল সমাপন, অশ্রুজলে ভাসে সব শিষ্য ভক্তগণ। বাবার অভয়বাণী পড়ে সবা মনে, সূক্ষ্মরূপে রব আমি ভক্ত সন্নিধানে। বিপদে পড়িয়া মোরে করিলে স্মরণ, সকল বিপদে আমি করিব রক্ষণ। লোকনাথে শরীর সবে যেই কার্যে যাবে, সেই কার্যে অবশ্যই সাফল্য লভিবে। বাবার পাঁচালী এবে হলো সমাপন। জয় বাবা লোকনাথ বলো সর্বজন।